বুড়ি যায় অনেক দূর।
না দিদা, আমার একটা লাউ আছে, তুমি ভিতরে ঢুকে যাও, আমি ধাক্কা দেব।
আয় রে রাঙা, আয় রে ভাঙা, আয় রে ভূতু।
দূরের এক পাহাড়ে বাস করত এক বুড়ি। বুড়ি তিনটি কুকুর ছিল, রাঙা, ভাঙা আর ভূতু।
তোরা বাড়ি পাহারা দিবি হে, আমি নাতনির বাড়ি যাচ্ছি বেড়াতে।
বুড়ি পুটুলি কাঁধে নিয়ে হাঁটা দিল পাহাড়ের পথে। জঙ্গলের মাঝপথে বুড়ির সামনে এসে দাঁড়াল এক বাঘ।
বুড়ি, আমি আজ তোকে খাবো।
আহারে বাঘ ভাই, আমি তো একদম শুকনা বুড়ি, আমার শরীরে হাড় ছাড়া কিছু নাই। আমি নাতনির বাড়ি গিয়ে খেয়ে আসি, তার বর খাস। নাচ।
আচ্ছা, তবে যাস বুড়ি।
কিছু দূর যেতেই এক শিয়াল রাস্তায় এসে দাঁড়াল।
এই বুড়ি, এত একা কোথায় যাচ্ছিস? আমার তো অনেক ক্ষুধা, আমি তোকে খাবো। নাতনির বাড়ি যাই হে, আমি তো শুকনা বুড়ি, এখন খেলে মজা পাবি না। আমি খেয়ে এসে মোটা হলে তখন খাস। তবে যা বুড়ি, পরে দেখা হইব।
বুড়ি, আজ আমি তোকে মজা করে খাবো।
আরে, আমি এখন পাতলা বুড়ি, তুই তো শুধু হাড় পাবি। আমি খেয়ে এসে তোকে ডাকি।
ঠিক আছে, আমি অপেক্ষা করব।
বুড়ি অবশেষে নাতনির বাড়ি পৌঁছাল।
দিদা, দিদা, আসো, বসো।
রে নাতনি, আমি তিনজনকে কথা দিয়ে আসছি, এখন কি করব?
চিন্তা করো না দিদা, আমার একটা লাউ আছে, তুমি ভিতরে ঢুকে যাও, আমি ধাক্কা দেব।
বুড়ি লাউয়ের ভিতরে ঢুকল, সাথে নিল ছিঁড়া আর গুড়।
লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, ছিঁড়া খায় আর গুড়, বুড়ি যায় অনেক দূর।
লাউটা গড়িয়ে চলল গ্রাম পেরিয়ে, জঙ্গল পেরিয়ে।
এই লাউ, বুড়ি কোথায়?
বুড়ি তো নাতনির বাড়িতে খেয়ে মোটা হয়ে আসতেছে।
সিংহ ধাক্কা দিল, লাউ আবার গড়িয়ে চলল।
দেখেছিস?
শিয়ালও ধাক্কা দিল, লাউ গড়াতে লাগল। বাঘ রেগে লাউয়ে লাঠি মারল, ঠাস, লাউ ফেটে গেল।
বুড়ি, আজ আমি তোকে মজা করে খাবো।
আহা বাঘ ভাই, আমায় খাবার আগে আমি একটা গান গাই।
আয় রে আয় রে রাঙা, ভাঙা, ভূতু। রাঙ্গা, রাঙ্গা, রাঙ্গা।
তিন কুকুর দৌড়ে এসে বাঘের ওপর ঝাঁপিয়ে পড়ল। বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল।
ও আমার সোনারা, তোরা আমায় বাঁচালি।
বুড়ি তিন কুকুরকে নিয়ে ধীরে ধীরে নিজের বাড়ি ফিরছে।
তোরা না থাকলে আজ আমি থাকতাম না।
সূর্য ডুবে গেল, গ্রাম ঘুমিয়ে পড়ল। গল্প শেষ।